নমস্কার বন্ধুরা, welcome back to Som's Classroom. আমাদের যে সোমস ক্লাসরুমে 10 বছর কমপ্লিট হলো গত 17ই জুলাই 2025। আমাদের চ্যানেলে জার্নি শুরু হয়েছিল 17ই জুলাই 2015 থেকে। এই 17ই জুলাই 2025-এ আমাদের 10 বছর কমপ্লিট হলো। সেই উপলক্ষে আমরা তোমাদের জন্য একটা সুন্দর অনুষ্ঠানের কথা ভেবেছি এবং সেই উপলক্ষে আমরা আসছে রবিবার অর্থাৎ 27 তারিখ, জুলাই মাসের 27 তারিখে আমরা এই রবিবার দিন তোমাদের জন্য অনুষ্ঠান আমাদের দমদমে রবীন্দ্র ভবনে একটি অনুষ্ঠান করতে চলেছি। এই অনুষ্ঠানে যারা যারা আসতে চাও প্রত্যেককে আমাদের সোমস ক্লাসরুমের তরফ থেকে নিমন্ত্রণ জানালাম। ঠিক আছে, সবার কাছে অনুরোধ করব সবাই চেষ্টা করো এই অনুষ্ঠানে আসার। আনন্দ, মজা, খাওয়া দাওয়া, গান, কবিতা, আরো অন্যান্য মজার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানকে মনোরঞ্জিত করে তুলব। এই অনুষ্ঠানের হোস্ট থাকবে আমাদের সবার প্রিয় তরুণ স্যার। বুঝতেই পারছো কি লেভেলের কমেডি হবে। এবং সেই সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ, মজা, গান, সমস্ত টিচারদের সঙ্গে দেখা করার সুযোগ, মিট আপ, পুরো সোমস ক্লাসরুম টিমের সঙ্গে তোমরা দেখা করতে পারবে এবং সবার সঙ্গে আমরা একে অপরের সঙ্গে হই হুল্লোড় করে কাটাবো মাত্র 2 থেকে 3টে ঘন্টা। 9:30 থেকে প্রোগ্রাম শুরু হবে, 1:30টার মধ্যে প্রোগ্রাম কমপ্লিট হবে। জায়গাটার নাম আবারও বলে দিচ্ছি, দমদম স্টেশনের 4 নাম্বার প্ল্যাটফর্মের দিকে গিয়ে রবীন্দ্র ভবনের সামনে, রবীন্দ্র ভবনে আমাদের এই অনুষ্ঠান হবে। ঠিক আছে, তো ডেটটা মাথায় রেখো, 27শে জুলাই আগামী রবিবার। সবাই আসছো তো? যদি আসো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে যে গুগল ফর্মের লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কের ওপর ক্লিক করে ফর্ম ফিল আপ করবে। আমাদের টিম থেকে তোমাদের কাছে টিকিট পৌঁছে দেওয়া হবে। যারা যারা টিকিট পাবে তারা তারা ওই এন্ট্রান্সে ওই টিকিটটা দেখিয়ে তোমরা প্রবেশ করতে পারবে। তাই জন্য আমাদের সিট কিন্তু খুবই সীমিত, আমরা সবাইকে হয়তো প্রোগ্রামে নিতে পারবো না। তো যারা যারা টিকিট পাবে কেবলমাত্র তারাও কিন্তু অ্যালাউ হবে ওই প্রোগ্রামে, কারণ একটা জায়গাতে একটা নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীকেই আমরা নিতে পারবো। যাদেরকে আমরা টিকিট পাঠাতে পারবো না তাদের জন্য আমি আগে থেকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে রাখছি সবার জন্য। তাই জন্য এখনই যত তাড়াতাড়ি সম্ভব গুগল ফর্ম ফিল আপ করো। যে যত আগে গুগল ফর্ম ফিল আপ করবে সে তত তাড়াতাড়ি সুযোগ পাবে। সবাই ভালো থেকো, টাটা।